আপনি কি জানেন সাঁইথিয়ার Nandikeshwari মন্দির কেন এত বিখ্যাত? পুরাণ মতে সতীর হার বা নেকলেস পতিত হয়েছিল এই স্থানে, সেই থেকেই এটি নন্দীপুর Shaktipeeth নামে পরিচিত। এখানে দেবী পূজিত হন Nandini Devi রূপে, আর মহাদেব পূজিত হন Nandikeshwar Bhairav রূপে। দেবীর মূর্তি এখানে একেবারেই অনন্য। একটি কালো কচ্ছপ আকৃতির পাথরের ওপর সিঁদুর মাখানো, রূপোর মুকুট আর তিনটি সোনার চোখে সজ্জিত। ভক্তদের বিশ্বাস, Nandikeshwari দর্শন করলে জীবনের সমস্ত বাধা দূর হয় আর শক্তির সঞ্চার ঘটে। তাই বীরভূমের সাঁইথিয়া আজও লক্ষ লক্ষ ভক্তের কাছে শক্তির পীঠস্থান। পরের পর্বে আবার নতুন Shaktipeeth নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাথে থাকুন আমাদের 51 Shaktipeeth সিরিজে, আর Subscribe করুন Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।